একদিকে আমাদেরকে উন্নত দেশগুলা, আমেরিকা, ইউরোপ এবং চীনের মতো দেশগুলা ভোগবাদ শেখায়, ভোগবাদের নামে বৃক্ষ নিধন শেখায়। অন্যদিকে আমাদের ইসলাম আমাদেরকে গাছ রোপণ করা শেখায়। ইসলাম আমাদেরকে বলে, যদি কিয়ামত এসে যায়, তোমার হাতে যদি একটি গাছও থাকে, সেই গাছ তুমি রোপণ করে দাও। কিয়ামত মানে তো আপনারা বুঝেন, যখন হচ্ছে দুনিয়া ধ্বংস হয়ে যায়, সেই সময়টা হচ্ছে কিয়ামত। সেই সময়ে ইসলাম আমাদেরকে গাছ রোপণ করতে বলছে। ইসলাম আমাদেরকে বিনা কারণে একটি গাছের পাতাও ছিঁড়তে নিষেধ করে। ইসলাম আমাদেরকে বিনা কারণে পানির অপচয় করতে নিষেধ করে। তো অবশ্যই আমরা ইসলামকে আদর্শ হিসেবে লালন করব। আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে তরুণদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তারাই ছিল জুলাইয়ের স্পিরিট এবং অবশ্যই সকল মানুষের অংশগ্রহণ ছিল। আমরা দেখেছি তরুণেরা কখনোই অন্যায়কে মেনে নেয় না, তারা অন্যায়ের বিরুদ্ধে বজ্রকণ্ঠে প্রতিবাদ করে। আমরা তরুণেরা এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের এই পরিবেশ বিপর্যয়ে, পরিবেশ বিনির্মাণে আমরা সামনে এগিয়ে আসব এবং ন্যূনতম একটি করে গাছ হলেও আমরা রোপণ করব। শুধু গাছ রোপণ করে আমরা ক্ষান্ত হব না, আমরা গাছের সঠিক পরিচর্যা করব এবং আশেপাশের মানুষকে গাছ রোপণে উদ্বুদ্ধ করব। নির্বিচারে বৃক্ষরোপণ, বৃক্ষ নিধন শেখায় আমাদেরকে, যার ফলে জলবায়ুর খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। আমরা দেখছি আমাদের জলবায়ু আগের মতো নয়, এর পরিবর্তন খুব দ্রুত, যার ফলে বিভিন্ন দুর্যোগ, বন্যা, খরা সহ বিভিন্ন ধরনের দুর্যোগ দেখা দিচ্ছে। এই ভোগবাদী মানসিকতার ফলে বিভিন্ন জায়গায় কলকারখানা গড়ে উঠছে, যার ফলে কলকারখানা থেকে যেই গ্যাস বের হচ্ছে তা আমাদের বায়ুকে দূষিত করে দিচ্ছে। শুধু জেবিন না, জেবিনের মতো এমন অসংখ্য মানুষ আছে যারা প্রচন্ড গরমে হিট স্ট্রোক করে মারা গিয়েছে এবং প্রচন্ড গরমের ফলে আমরা দেখছি বিভিন্ন দুর্যোগের দেখা দিচ্ছে এবং মানুষ বাস্তুহারা হয়ে যাচ্ছে। তো এসব সমস্যা কেন হচ্ছে? আমরা জানি যেই গাছ এয়ার কন্ডিশনার হিসেবে প্রকৃতিতে আছে, সেই গাছকে আজকে নির্বিচারে কেটে ফেলা হচ্ছে। এর মূলে অন্যতম কারণ হচ্ছে পাশ্চাত্যের ভোগবাদী আদর্শ। তারা চায় মানুষ ভোগবাদী আদর্শে দীক্ষিত হোক। তারা নগরায়নের কনসেপ্ট আমাদেরকে শেখায়। তারা নগরায়নের নামে
আজকের র্যালিতে আমরা শুধু উদ্বোধনী হিসেবে 10টি বৃক্ষরোপণ করছি 10 জন শহীদের নামে। কিন্তু এখানে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি শেষ না। আপনারা জানেন শনিবার, রবিবার, সোমবার এই 3 দিন আমরা আমাদের স্ব স্ব সেক্টরে, উত্তর 8 নম্বর সেক্টর, 9 নম্বর সেক্টর, কামারপাড়া 12 নম্বর সেক্টর, এই জায়গাগুলোতে নিজেরা ছোট ছোট টিম করে আমরা আবার গাছ রোপণ করব। এবং একই সাথে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, এই আমাদের এই অল্প কিছু গাছের মাধ্যমে পরিবেশকে রক্ষা করা বা শহীদদের জন্য সাদকায়ে জারিয়া পাঠানো সম্ভব হবে না ওই পরিমাণে। তাই আপনারা